রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রেলওয়ের তরফ থেকে বার হওয়া একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তিন হাজার প্লাস শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা টেন প্লাস আইটিআই যোগ্যতায় আবেদন করতে পারবে। হাওড়া শিয়ালদা ডিভিশন ছাড়াও অন্যান্য ডিভিশন রয়েছে যেখানে তোমরা আবেদন করতে পারবে। তোমরা এখানে কারা কারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছো, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানেই তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে। তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে নিয়োগ করা হচ্ছে। যারা রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপের অপেক্ষা করছিলে তাদের অপেক্ষার অবসান হলো। তোমরা ইস্টার্ন রেলওয়ে থেকে হাওড়া, শিয়ালদা ডিভিশন ও অন্যান্য ডিভিশন থেকে কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপ একটা বা ট্রেনিংটা করতে পারো। তোমাদের এখানে অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে দেখো, নোটিফিকেশনটা রিলিজ হয়েছে একত্রিশ তারিখে জুলাই মাসের এবং অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগস্ট মাসের চোদ্দো তারিখ, লাস্ট লাস্ট ডেট থাকছে সেপ্টেম্বর মাসের তেরো তারিখ। টোটাল এক মাস সময় তোমরা পেয়ে যাবে ফর্মটা ফিল আপ করার জন্য। তাই কিন্তু তোমরা লাস্ট ডেটের অপেক্ষা না করে চেষ্টা করবে আগে আগে ফর্মটা ফিল আপ করার। সম্পূর্ণ অনলাইন মোডেই তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি তিন হাজারেরও বেশি রয়েছে, তাই তোমরা অবশ্যই আবেদন করো যারা এখনও পর্যন্ত অপেক্ষা করছিলে রেলওয়ে থেকে অ্যাপ্রেন্টিসশিপ করবে বলে। তো দেখো কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, কোন কোন ট্রেড রয়েছে, ডিভিশন রয়েছে, সেগুলো তোমাদের সাথে আলোচনা করে দিই। প্রথম ডিভিশন রয়েছে হাওড়া ডিভিশন। তো যেখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে কত আছে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো দেখো হাওড়া ডিভিশনে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছশো উনসত্তরটা, সরি ছশো উনষাটটা রয়েছে টোটাল ভ্যাকেন্সি হাওড়া ডিভিশনে। তারপরে এখানে দেখো কোন কোন ট্রেড থাকলে অ্যাপ্লাই করতে পারবে। প্রথম ট্রেড রয়েছে ফিটার, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুশো একাশিটা। তো দেখো এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। সবার প্রথমে রয়েছে U R, E W S, S C, S T, O B C. আর এইখানে যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে। এক্স সার্ভিসম্যানরাও এখানে আবেদন করতে পারবে, এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে আলাদা করে ভ্যাকেন্সি বলে দেওয়া হয়েছে। তো ফিটারের পরে ট্রেড রয়েছে ওয়েল্ডার, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একষট্টিটা। তারপরে রয়েছে এমএমভি বা মেকানিক্যাল মোটর ভেহিক্যালে রয়েছে টোটাল নটা ভ্যাকেন্সি, ডিজেল মেকানিকে রয়েছে সতেরোটা ভ্যাকেন্সি, মেশিনিস্টে রয়েছে নটা ভ্যাকেন্সি, কার্পেন্টারে রয়েছে নটা ভ্যাকেন্সি, পেন্টারে রয়েছে নটা, লাইনম্যানে রয়েছে টোটাল নটা ভ্যাকেন্সি, ওয়েরম্যানে রয়েছে টোটাল নটা ভ্যাকেন্সি, রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিকে রয়েছে টোটাল সতেরোটা ভ্যাকেন্সি। ইলেকট্রিশিয়ানে আবার বেশ ভালো ভ্যাকেন্সি রয়েছে, দুশো কুড়িটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে দেখো মেকানিক মেশিন টুল মেনটেনেন্স, যেখানে রয়েছে তিনটে ভ্যাকেন্সি। এর পরের ডিভিশন রয়েছে লিলুয়া ওয়ার্কশপ। এখানে কোন কোন ট্রেড রয়েছে দেখো, ফিটার, ফিটারে রয়েছে দুটো দুশো চল্লিশটা ভ্যাকেন্সি, মেশিনিস্টে রয়েছে তেই তেত্রিশটা ভ্যাকেন্সি, টার্নারে রয়েছে পনেরোটা ভ্যাকেন্সি, ওয়েল্ডারে রয়েছে দুশো চারটা ভ্যাকেন্সি, তারপরে পেইন্টারে রয়েছে টোটাল পনেরোটা ভ্যাকেন্সি। পেইন্টারের পরে রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে রয়েছে টোটাল পঁয়তাল্লিশটা ভ্যাকেন্সি, ওয়েরম্যানে রয়েছে টোটাল পঁয়তাল্লিশটা ভ্যাকেন্সি, আর রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ে রয়েছে টোটাল পনেরোটা ভ্যাকেন্সি। এখানে সব মিলিয়ে টোটাল ছশো বারোটা শূন্যপদ রয়েছে। তারপরে রয়েছে দেখো শিয়ালদা ডিভিশন। শিয়ালদা ডিভিশনের ক্ষেত্রে সবার প্রথমে রয়েছে ফিটার, ফিটারে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুশো তিরিশটা। তারপরে রয়েছে ওয়েল্ডার, রয়েছে ছাপ্পান্নটা ভ্যাকেন্সি, ইলেকট্রিক মেকানিকে রয়েছে দশটা ভ্যাকেন্সি, পেইন্টারে রয়েছে চারটে ভ্যাকেন্সি, ম্যাশন ট্রেডে রয়েছে সাতটা ভ্যাকেন্সি, ব্ল্যাকস্মিথে রয়েছে উনিশটা ভ্যাকেন্সি, ওয়েরম্যানে রয়েছে টোটাল তিরিশটা ভ্যাকেন্সি, রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিকে রয়েছে কুড়িটা ভ্যাকেন্সি, ইলেকট্রিশিয়ানে রয়েছে চৌষট্টিটা ভ্যাকেন্সি। সব মিলিয়ে এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারশো চল্লিশটা। তারপরে ওয়ার্কশপ রয়েছে কাঁচরাপাড়া ওয়ার্কশপ। তো কাঁচরাপাড়া ওয়ার্কশপে দেখো সবার প্রথমে রয়েছে ফিটার, ফিটার ট্রেডে রয়েছে টোটাল ষাটটা ভ্যাকেন্সি, তারপরে ওয়েল্ডারে রয়েছে পঁয়ত্রিশটা ভ্যাকেন্সি, ইলেকট্রিশিয়ানে রয়েছে ছেষট্টিটা ভ্যাকেন্সি, মেশিনিস্টে রয়েছে ছটা ভ্যাকেন্সি, ওয়্যারম্যানে রয়েছে তিনটে ভ্যাকেন্সি, কার্পেন্টারে রয়েছে আটটা ভ্যাকেন্সি, পেইন্টারে রয়েছে নটা ভ্যাকেন্সি। সব মিলিয়ে রয়েছে টোটাল একশো সাতাশিটা শূন্যপদ। তারপরে পরবর্তী ডিভিশন রয়েছে মালদা ডিভিশন। মালদা ডিভিশনে প্রথম ভ্যাকেন্সি রয়েছে দেখো ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানে রয়েছে টোটাল চল্লিশটা ভ্যাকেন্সি, রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিকে রয়েছে টোটাল ছটা ভ্যাকেন্সি, ফিটারে রয়েছে টোটাল সাতচল্লিশটা ভ্যাকেন্সি, ওয়েল্ডারে রয়েছে তিনটে ভ্যাকেন্সি, পেন্টারে রয়েছে দুটো ভ্যাকেন্সি, কার্পেন্টারে রয়েছে দুটো ভ্যাকেন্সি, ডিজেল মেকানিকে রয়েছে আটত্রিশটা ভ্যাকেন্সি। এইভাবে টোটাল একশো আটত্রিশটা শূন্যপদ রয়েছে। পরবর্তী ডিভিশন রয়েছে আসানসোল ডিভিশন। আসানসোল ডিভিশনের সবার প্রথমে রয়েছে ফিটার, যেখানে রয়েছে একশো একান্নটা ভ্যাকেন্সি, টার্নারে রয়েছে চোদ্দোটা ভ্যাকেন্সি, ওয়েল্ডারে রয়েছে নাইনটি সিক্স ভ্যাকেন্সি, ইলেকট্রিক ইলেকট্রিশিয়ানে রয়েছে টোটাল একশো দশটা ভ্যাকেন্সি এবং ডিজেল মেকানিকে রয়েছে একচল্লিশটা ভ্যাকেন্সি। এইভাবে টোটাল চারশো বারোটা পোস্টে আসানসোল ডিভিশনে নিয়োগ করা হচ্ছে। সবার শেষে রয়েছে দেখো জামালপুর ওয়ার্কশপ, যেখানে সবার প্রথমে রয়েছে ফিটার, ফিটারে রয়েছে দুশো একান্নটা ভ্যাকেন্সি, ওয়েল্ডারে রয়েছে দুশো আঠারোটা ভ্যাকেন্সি, তারপরে মেশিনিস্টে রয়েছে সাতচল্লিশটা ভ্যাকেন্সি, টার্নারে রয়েছে সাতচল্লিশটা ভ্যাকেন্সি, ইলেকট্রিশিয়ানে রয়েছে বিয়াল্লিশটা ভ্যাকেন্সি, ডিজেল মেকানিকে রয়েছে বাষট্টিটা ভ্যাকেন্সি। এইভাবে এখানে ছশো সাতষট্টিটা পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এইভাবে টোটালে সব মিলিয়ে ইস্টার্ন রেলওয়েতে অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের ক্ষেত্রে তিন হাজার প্লাস ভ্যাকেন্সিতে তোমাদের এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো এবার আসি এজ লিমিটে। তো দেখো, তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে পনেরো থেকে চব্বিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যান্ডিডেট হলে তিন বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যানরাও এখানে আবেদন করতে পারবে চাইলে, তারা যেইভাবে ছাড় থাকে দশ বছর সার্ভিসের পরে আরও তিন বছর যেমন থাকে, তারা কিন্তু এইভাবে বয়সের ছাড় পেয়ে যাবে। এবার আসি এডুকেশনাল কোয়ালিফিকেশানে। তো দেখো, তোমাদের মাধ্যমিক পাশ করা থাকতে হবে, প্লাস মাধ্যমিকে অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তারপরেই তোমরা এখানে আবেদন করতে পারবে। ফিফটি পার্সেন্ট মার্কস না থাকলে আবেদন করতে পারবে না। এবং এর সাথে এসসিভিটি বা এনসিভিটি যে কোনো বোর্ড থেকে তোমাদের যদি আইটিআই করা থাকে রিলেভেন্ট ডেটগুলোর উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মেডিকেল ফিটনেস দেখা হবে, একদম বেসিক মেডিকেল ফিটনেস, এটা নিয়ে কিন্তু চিন্তা করার কোনো বিষয় নেই। তারপরে আসি মোড অফ সিলেকশন, কিভাবে তোমাদের এখানে সিলেকশন করা হবে। তো দেখো, সিলেকশনের ক্ষেত্রে কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, তোমাদের এখানে সিলেকশন করা হবে তোমাদের যা একাডেমিক কোয়ালিফিকেশন আছে তার উপরেই বেস করে এখানে সিলেকশন হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু ফাইনালি তোমাদের সিলেক্ট বা সিলেকশন করা হবে। অ্যাপ্লিকেশন ফিস, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত রাখা হয়েছে দেখো, টোটাল অ্যাপ্লিকেশন ফিস রয়েছে একশো টাকা, যেটা ইউআর ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি এসসি এসটি পিডাব্লিউবিডি বা ওমেন ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। তারপরে আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা সম্পূর্ণ অনলাইন মোডেই করতে পারবে। কিভাবে অ্যাপ্লাই করতে হয় ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিয়ে অনলাইনে কিন্তু আবেদনটা করে দেবে। তো অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে দেখে নাও। সবার প্রথমে বলা হয়েছে ফটোগ্রাফ আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, ক্লাস টেনের মার্কশিট দিতে হবে, আইটিআই এর সার্টিফিকেট দিতে হবে, কমিউনিটি সার্টিফিকেট দিতে হবে, S C S T O B C E W S category যদি হয়ে থাকো পিডাব্লিউবিডি ক্যাটাগরি সার্টিফিকেট দিয়ে দিতে হবে। তো এই সার্টিফিকেটগুলো তোমাদেরকে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই কিন্তু আপলোডটা করতে হবে। তো আশা করি সমস্ত বিষয় ক্লিয়ার হয়েছে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই আবেদন করে রাখবে। আর আইটিআই করার পরে তোমাদের প্রত্যেকের উচিত অ্যাপ্রেন্টিসশিপ করে রাখাটা, কেননা এখন অ্যাপ্রেন্টিসশিপটা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে গেছে। বহু সরকারি চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয় যেখানে এক বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়, আর সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ যদি তোমরা করে থাকো সেই এক বছরটা কিন্তু এক্সপিরিয়েন্স হিসেবে কাউন্ট করা হয়। তো এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট রয়েছে। যদি তোমরা ভালো বোঝো অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপ করবে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। আর রেলওয়ে থেকে তো করে রাখাটা অত্যন্ত ভালো। গ্রুপ ডির যে চাকরিগুলো থাকে সেখানে টোয়েন্টি পার্সেন্ট সিট যারা অ্যাপ্রেন্টিসশিপ করেছে তাদের জন্যই রিজার্ভ করা থাকে। তো আশা করি সমস্ত বিষয় ক্লিয়ার হয়েছে। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছিলে, এখানে আবেদন করার জন্য ইন্টারেস্টেড কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।